Good morning, good morning guys. তো এখন হচ্ছে সময় 11:57, তো এখনও সকাল রয়েছে, তাই তোমাদেরকে গুড মর্নিং উইশ করছি। তো বিশেষ করে যে কথাটা বলার জন্য ব্লগটা স্টার্ট করলাম সেটা হচ্ছে, হঠাৎ করে আমাদের প্ল্যান হলো যে আমরা বহির্গাছি যাব। জানি না পৌঁছতে পারবো কি না, 3-4 দিন ধরে এখানে নাকি প্রচণ্ড বজ্রপাত হবে, বৃষ্টি হবে, তো সেই ভয়তে নদিয়া ডিস্ট্রিক্টে চলে যাচ্ছি। বুঝতে পারছো তো কী লেভেলের ভয় আমাদের। তো সেই জন্য খুব তাড়াতাড়ি করে আমি সব কিছু করছি আর কি। উঠেছি আজকে সকালে একবার 5টা নাগাদ, 4:30 নাগাদ উঠেছি, উঠে আবার একটু ঘুমিয়ে গেছি। আজকে আর পারিনি উঠে কাজ করতে। তো উঠলাম তারপরে 9টা 8:30 নাগাদ। তারপরে মেয়েকে খাওয়ানো দাওয়ানো করে রান্নাবান্না অর্ধেকটা হয়ে গেছে, ডাল সেদ্ধ ভাত, তারপরে সবজি একটা হচ্ছে, আর কিছু করবো না। সব ফ্রিজ ভর্তি, ফ্রিজ থেকে সব বের করব, ফ্রিজটাও অফ করে রেখে যাব। সেই কারণেই আর কি আরও বেশি চাপটা হয়ে গেছে, অনেক জিনিসপত্র। আর শুনছি বজ্র পড়লে নাকি জিনিসপত্র সব নষ্ট হতে পারে, তো সেই কারণেই আমি খুলে রেখে যাওয়ার ডিসিশনটা নিয়েছি। আর যতগুলো প্ল্যাগ আছে, পয়েন্ট আছে, সব খুলে রেখে যাব। আর এখানকার বজ্র বিদ্যুৎটা সত্যি একটা ভয়াবহ ব্যাপার রয়েইছে, তো সেই কারণে যেহেতু বাচ্চাটা বেশি মানে ছোট, ওর জন্য আরও বেশি করে টেনশন হচ্ছে, তা সেই জন্যই আর কি ওখানে চলে যাচ্ছে। ওখানেও হবে শুনছি, বাট এখানের তুলনায় অনেকটাই কম হবে, সেই ক্ষেত্রে আর কি ওখানেই যাচ্ছি। নাহলে তো শ্বশুরবাড়ি গেলেও হতো। ও বলছিল যে বাড়ি চলে যাবো, তাহলে বললাম যে মেদিনীপুরের মধ্যেই থাকা তো একই ব্যাপার, এখানে থাকা ওখানে থাকা একই ব্যাপার। তো সেখানে ও আবার ছুটি টুটি নিয়েছে দুদিনের জন্যে, যে কদিন থাকবে আর কি, 2-3 দিন। তো সেই 3 দিন মতো না দুদিন মতো ছুটি নিয়েছে, আজকে দিয়ে বোধহয় শনিবার পর্যন্ত এরকম কিছু একটা হবে, যাই হোক জানি না। তো চলো তোমরা এনজয় করো শেষ পর্যন্ত। আমি এখন এই যে সব জামা কাপড় মানে পণ্ড হয়ে আছে, সেই সব সব পরিষ্কার করছি। মেয়ে ওখানে খেলছে, আর এই যে জিনিসপত্র, ওর ব্যাগটা মোটামুটি গুছিয়ে নিয়েছি, ওর জামা কাপড় গুছিয়ে নিয়েছি। এবার শুধু আমাদের জিনিসপত্রগুলো গুছিয়ে নিলে হয়ে যায়। আমাদের জামা কাপড় কিছু নেবো না, ওর বাবা যেটা পরে যাবে, আমি যেটা পরে যাবো, আর দুই একটা ছোটো ছোটো কিছু জামা কাপড় তাই নেবো। তাছাড়া সবই ওখানে আমাদের রয়েছে, ওরও রয়েছে, তো ওর জন্যই একটু নিয়ে যাচ্ছি। তো চলো তোমরা শেষ পর্যন্ত আমার সঙ্গে থাকো, এনজয় করো। আর আজকের ব্লগটা আপলোড হয়ে গেছে অনেকক্ষণ আগেই, পাবলিশড হয়ে গেছে। আর যারা তোমরা আমাকে ফেসবুকে ফলো করতে চাইছো অবশ্যই ফলো করে দিও। পায়েল দাস বলেই রয়েছে একটা পেজ আর একটা আমার নিজের প্রোফাইল, দুটোতেই ফলো করে নিও। তো চলো দেখা হচ্ছে পরে। গুড ইভিনিং বলো, গুড ইভিনিং। আমরা চলে এসেছি কলকাতায়, আর প্রচণ্ড খারাপ আজকে হয়েছে আমাদের, মানে এত সাডেন প্ল্যান কোনোদিনও হয়নি, বিশেষ করে বাচ্চা নিয়ে। মানে আমি পুরো একদম কি যে অবস্থায় আছি আমি নিজেই জানি। এই যে
এইমাত্র এসপ্ল্যানেডে পৌঁছলাম।
অনেক রাত হয়ে গেছে আজকে আমাদের। আমরা আজকে দাদার বাড়ি যাচ্ছি, মানে প্রথমে
কালকে হয়তো ভোরে বাড়ি চলে যাবো সকালবেলা।
দেখা যাক এখন কি হয়।
দেখি দেখি একটা ছবি তুলিস না। চলো এই যে মোমোতে বসেছি, বড় মোমোতে। কেএফসিতে গেছিলাম, তারপর ফিরে এসেছি, এখানেই বসি একটু কিছু খাওয়া যাক, তারপরে বেরোবো। এ দেখ বাবা, দেখ, তাকা তাকা, এদিক তাকা, আমার দিকে তাকিয়েছে।
তাড়াতাড়ি খা, খেয়ে দিয়ে চল।
ও মা কি সুন্দর দেখাচ্ছে, আমার ফোনে তো ফটোই ভালো শোনা, দেখ না ফুলকমলি হয়েছে। সেটা দেখি দেখি দেখি, ওই দা মামি কই, মামি মামি কই, এই যে পেছনে, ও আয়নায় দেখতে পাচ্ছে।
এই যে টুকি।
মামি, হ্যাঁ আমার হাতের মতন এত বড়।
সাগরও কি গেছে? ইতি ইতি খাবে?
ওই যে ওইখানে হবে। এ বাবা, ওই বাবা রে, এই তো মানে
সর দেখি একটু বালিশটা দাও।
কোথায় পেছনে?
এইদিকে, ওইদিকে, তোমার এই বৃষ্টি বাদলের মধ্যে তোরা কি করতে যাবি? কালকে যেতি।
গুড ইভিনিং এভরিওয়ান, আমরা এখন একটু বেরিয়েছি, আর এই দেখো মেয়ে প্রথম ছাতা মাথায় দিয়েছে আর ছাতা ধরেও বসেছে। তো চলো, এখানে একটু বেশ অন্ধকার, কালকে এখানে এসে প্রচুর টায়ার্ড হয়ে গেছি। তো এ ভাই ছাতা ধরছে দেখ, ছাতা ধরেছে দেখ, নিজেই ছাতা ধরেছে তাই দেখ। ওহ নায়ক নায়িকা দাঁড়িয়েছে, ফটো তুলে নেওয়া যাক।
আর খালি গায়ে
ঠিক আছে
পুটুলি।
মাসি, টাটা। ও যাইবো তাহলে, আসবেন।
সকালবেলা হলে এসি বন্ধ, ফ্যান বন্ধ, শীত করছে।
ও কেন, তোমার মুখটা কি বেশি সুন্দর তাই? হ্যাঁ
এইগুলি কার কে জানে জাঙ্গিয়াগুলি?
রিডো বাবা কই? এ রিডো দেখি, রিডো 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 তাকা।
বাবু বাবু ছোট ছোট লাগতেছে। ওর গেঞ্জি আর জাঙ্গিয়া দুটো আলাদা রাখ।
ছবিগুলো ভালো আসছে না।
দিয়ে খাওয়াচ্ছ।
কি না পাখাটা আস্তে আস্তে হাওয়াই লাগে না।
বিয়ে খাওয়াতে এত পাগল হতে হয়।
এই পাখাটা যে কি হচ্ছে আমি বুঝতে পারছি না।
আমি যাবো।
কোথায় যাবি?
এই যে রিডো তাকা, চলে গেল তার মার কাছে।
হুম, ঠিক আছে। হুম হুম হুম। হুম, ঠিক আছে। হুম।
মাসি দেখ না,
ওদের মনে হচ্ছে নাইটি বিক্রি করতে হয়েছে, তুই এগুলো ফটো ফটো তুলিস।
দেখি দেখি, এই রিডো তাকা না। ও রিডো, তোমার ছবি আজকে ডিপি হয়ে যাচ্ছে, দাঁড়া।
হ্যালো এভরিওয়ান, আমরা যাচ্ছি হচ্ছে বাইপাস ধাবাতে খেতে। তো সেই সময় রাস্তার বেশ ভিউটা বেশ ভালো লাগছিলো, তাই ভাবলাম যে তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। তো অ্যাকচুয়ালি আমার দেওরের সঙ্গে দেখা করতে যাওয়ার ছিল, তো সেই জন্যই আর কি ভাইয়ের কাছে একটু যাচ্ছিলাম সল্টলেকে, ওই চিংড়িঘাটা আর কি। তো এই সামনে আবার পড়লো হচ্ছে আইটিসি রয়্যাল বেঙ্গল, তো সেইখান দিয়ে ক্রস হচ্ছিলাম, তাই এটাও একটু ক্যাপচার করেছি। তো আশা করবো তোমাদের ভালো লাগবে পুরো ভিডিওটা। যদি ভালো লেগে থাকে তো লাইক শেয়ার কমেন্ট করো। দেখা হচ্ছে নতুন ব্লগের সঙ্গে, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, স্বাভাবিক থেকো। Good night everyone, bye. আর পরবর্তী পার্টটা পরের ব্লগে আসছে, সেটার জন্য তোমরা সঙ্গে থেকো।
তুমি গার্লিক নান খাবে নাকি?
তুমি দেখো না, ছবি তোলো না একটা। কি গো ছবি তোলো বাবা, দেখ দেখ দেখ,
কোন কোন স্টার্টার খাবে দেখে নিচ্ছে।
তোমার মেয়ে কোন কোন স্টার্টার খাবে দেখে নিচ্ছে।
সব পায়ে লেগেছে আমার সব।